তুমি জাগিয়ে দাও মোর বুকের ভিতর ঘুমিয়ে থাকা আমার। তুমি জাগিয়ে দাও মোর বুকের ভিতর ঘুমিয়ে থাকা আমায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। চোখের কোণে অশ্রু আমার তোমার জন্য চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজায়। চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজায়। ডুবিয়ে রাখো তোমার প্রেমে, ডুবিয়ে রাখো তোমার প্রেমে অসীম মমতায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। তুমি ছাড়া দৃষ্টিতে মোর আর কিছু না থাকো, তুমি ছাড়া দৃষ্টিতে মোর আর কিছু না থাকো। তোমার শীতল রহম দ্বারা ডুবিয়ে আমায় রাখো, তোমার শীতল দৃষ্টি দ্বারা ডুবিয়ে আমায় রাখো। তোমার শীতল রহম দ্বারা ডুবিয়ে আমায় রাখো। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারো দয়ায়।